হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আমি আখি, আমার page tasty cooking by Akhi. আশা করছি আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। আজ আবারও নতুন একটা রেসিপি নিয়ে হাজির হয়েছি। আমার আজকের রেসিপি হচ্ছে কাঁঠালের বড়া। এই রেসিপি যারা এখনও ট্রাই করেন নাই, একবার হলেও এভাবে ট্রাই করে দেখবেন। এবং যারা আমার পেজে নতুন আছেন তারা প্লিজ দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন নেক্সট ভিডিও পাওয়ার জন্য। আমি এখানে প্রথমে কাঁঠাল থেকে কাঁঠালের কোষগুলো আলাদা করে নিয়েছি। আমি এখানে এই কোষগুলো নিয়েছি, কোষগুলো একটু নরম নরম টাইপের। আর কাঁঠালের বড়া কিন্তু শক্ত কোষ দিয়ে একটা ভালো হয় না, নরম যে কোষগুলো আছে ওইগুলো দিয়ে কিন্তু কাঁঠালের বড়াগুলো অনেক বেশি সুন্দর মসৃণ হয়। তাই আপনারাও চেষ্টা করবেন একটু নরম কাঁঠাল নেওয়ার জন্য, কাঁঠালের বড়া বানানোর জন্য। আমি বীজগুলো ফেলে দিচ্ছি, এভাবে সবগুলা কাঁঠালের বীজ ফেলে দিবেন। তারপর আমি এখানে একটা ব্লেন্ডার জার নিয়ে নিব। ব্লেন্ডার জারে দিয়ে সবগুলা কুশগুলোকে ব্লেন্ডার করে নিব। এই যে দেখেন কি সুন্দর ব্লেন্ড করা হয়ে গেছে। কাঁঠালটা কিন্তু দেখতে অনেকটা সুন্দর, একদম হলুদ হলুদ কাঁঠালের কুশগুলো। আমাদের এখন একটা বাটি নিয়ে নিব। বাটিতে সম্পূর্ণ কাঁঠালের পেস্টটা ঢেলে দিব। আমার এখানে দুই কাপের মতো কাঁঠালের পেস্ট হয়েছিল। দেখেন পেস্ট করার পরে কতটা মসৃণ হয়েছে, আমি একটু দেখাচ্ছি। এই যে দেখেন কতটা আটালো আর মসৃণ হয়েছে। এখন আমি এখানে দিয়ে দিব তিন চা চামচ গুঁড়া দুধ। তারপরে এখানে দিয়ে দিব তিন চা চামচ চিনি। যেহেতু কাঁঠালটা মিষ্টি হয় তাই চিনির বেশি একটা প্রয়োজন পড়ে না। তারপরে দিয়ে দিব স্বাদ মতো লবণ। দিয়ে আমি সবগুলো উপকরণ মিশিয়ে নেব। নেওয়ার পর এখন আমি দিয়ে দিচ্ছি চাউলের গুঁড়া। আপনারা চাইলে চাউলের গুঁড়া দিয়ে করতে পারেন, আটা বা ময়দা যে কোনো একটা থাকলেই হবে, বা সবগুলা একটু একটু দিয়ে উপকরণ একসাথে মিক্স করে করতে পারেন। আবারও একটু চাউলের গুঁড়া দিয়ে সবগুলো উপকরণ আমি ভালো করে মিশিয়ে নিব।
দেখেন আমার মেশানো হয়ে গেছে। এভাবে পিঠাগুলো কড়ার মধ্যে দিয়ে দিবেন। আমার ব্যাটার একদম তৈরি হয়ে গেছে। এখন আমি এক ঘন্টার জন্য রেস্টে রেখে দিব। তারপরে চুলায় একটা প্যান বসিয়ে আমি এখানে তেল দিয়ে দিয়েছি পরিমাণ মতো। তেল দিয়ে আমি এখানে একটা একটা করে দিয়ে দিচ্ছি কাঁঠালের বড়াগুলা। কাঁঠালের বড়া দেওয়ার পরে কিন্তু চুলাটা একদম মিডিয়াম আঁচে রাখতে হবে, মানে মিডিয়াম লোভাবে রাখবেন যেন পুড়ে না যায়। একদম লাল লাল করে আমরা বড়াগুলোকে ভেজে নিব। আমাদের এক সাইড হয়ে গেছে, এখন আমরা উল্টিয়ে দিব অপর সাইড হওয়ার জন্য। এই বড়াগুলো দেখতে যেমন সুন্দর না, খেতেও কিন্তু দারুণ সুস্বাদু হয়। এই যে আমার বড়া সম্পূর্ণ হয়ে গেছে, এখন আমি উঠিয়ে নিব। উঠিয়ে আবার যেটুক ছিল আবার আমি ওটুক দিয়ে দিলাম, দিয়ে পিঠাগুলোকে আমি উল্টিয়ে দিলাম। দেখেন কি সুন্দর পিঠাগুলো হয়ে গেছে। এখন আমি পিঠাগুলোকে উঠিয়ে নিব। আর পিঠাগুলো কিন্তু ভিতরে একদম নরম তুলতুলে হয়েছিল। উঠিয়ে আমি সার্ভ করে দেখাচ্ছি। পিঠাটা দেখতে যেরকম সুন্দর, খেতেও কিন্তু দারুণ ছিল। আপনারা এইভাবে একবার হলেও বাসায় ট্রাই করে দেখবেন। যেহেতু এখন কাঁঠালের সিজন, তাই সবার বাড়িতেও কাঁঠাল কম বেশি আসে। আর যদি আপনি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন নেক্সট ভিডিও পাওয়ার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।